আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? প্রচণ্ড গরম পড়তেছে, এই গরমে তরমুজের আইসক্রিম না বানালে কি হয়? তাই বানিয়ে ফেললাম তরমুজের আইসক্রিম। তো তরমুজের আইসক্রিম বানানোর জন্য আমার যা যা লাগছে, কেটে নেওয়া তরমুজগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। তারপর 1 কাপ পানি দিয়ে দিলাম। তারপর একসাথে ব্লেন্ড করে নিতে হবে। দানা দানা ভাব না থাকা পর্যন্ত ব্লেন্ড করে নিতে হবে। আমার ব্লেন্ড হয়ে গেছে, এখন জুসটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর জুসটাকে একটি পাত্রে ঢেলে নিতে হবে। ঢেলে নেওয়ার পর 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 কাপ চিনি দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর মিডিয়াম টু লো হিটে জাল দিতে হবে। মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে। যতক্ষণ না মিশ্রণটা ঘন হবে ততক্ষণ জাল দিতে হবে। আমার তরমুজের জুসটা হয়ে আসতেছে। আইসক্রিম তৈরি করার জন্য আমার জুসটা রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। এরকম একটা জার নিয়ে নিতে হবে। এই জারের মধ্যে তরমুজের জুসটাকে দিয়ে দিতে হবে। তারপর ফ্রিজে 12 ঘন্টার জন্য রেখে দিব। আমি ফ্রিজ থেকে এখন বের করে নিয়েছি। হয়ে গেল তরমুজের ললি আইসক্রিম। কালারটাও দারুণ আসছে। আপনারাও বানিয়ে নেবেন তরমুজের ললি আইসক্রিম।